ইন্নাল হামদুলিল্লাহ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জোড়া জোড়া মানুষ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তখন হযরত আলম আদম আলাইহিস সালাম ওনার যে হৃদয়ের একটা অভাব ছিল, সেই অভাবটুকু আল্লাহ তাআলা বুঝতে পেরেছেন। বোঝার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তখন হযরত আদম আলাইহিস সালামের যে হৃদয়ের যে অভাবটা ছিল, মনের যে অপূর্ণতা ছিল, সেটা পূর্ণ হয়েছে। তো আমরা যখন দুনিয়াতে বসবাস করি, তখন যখন আমরা একা থাকি, তখন আমাদের হৃদয়টা অপূর্ণ থাকে। আর আমরা যখন নিকাহের মাধ্যমে, বিবাহ শাদীর মাধ্যমে আমাদের কি করি, হ্যাঁ, হৃদয়টাকে পূর্ণ করি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর নিকাহু নিসফুল ইমান, নিকাহকে ইমানের অর্ধেক বলেছে, অর্থাৎ নিকার মাধ্যমে ইমানকে পরিপূর্ণ বলেছে। তো আমি বলবো, যেই স্ত্রীর মাধ্যমে আমি পূর্ণ হয়েছি, পূর্ণতা পেয়েছি, সেই স্ত্রী যদি আসার আমার আমার ঘরে আসার পরে এই পূর্ণ হওয়ার পরে আমার ভিতরে যদি অশান্তি ঢোকে, তার কারণ কি? সেই কারণকে আমরা কোনোদিন তালাশ করেছি? তালাশ করি নাই। এজন্য আমাদের মাঝে পূর্ণ হওয়ার পরেও অশান্তি বিরাজ করে, পূর্ণ হওয়ার পরেও আমরা কি সমস্যার সম্মুখীন হই। কারণ কি? কারণ হচ্ছে স্বামীর কিছু হক আছে স্ত্রীর উপর, আর স্ত্রীর কিছু হক আছে স্বামীর উপর, যেটা আমরা করি না। না স্বামী স্ত্রীর হকগুলো আদায় করে, না স্ত্রী স্বামীর হকগুলো আদায় করে, কেউ কারো হক আদায় করে না। যার কারণে কি আমাদের মধ্যে অশান্তি বিরাজ করে, অশান্তি সৃষ্টি হয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যার একজন নেককার স্ত্রী আছে সে দুনিয়াতে জান্নাত অর্জন করেছে। তো আমরা তো জানি সকলেই ভালো, কারণ আমরা ভালো ভেবেই বিয়ে শাদী করি, কিন্তু ভালো হওয়ার পরেও কেন অশান্তি হয়? অশান্তির কারণ একমাত্র এই বিবাহ শাদীর ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা ছিল, যে নীতিমা ছিল, যে সুন্নত ছিল, সেগুলোকে আমরা কি আমরা মানি না। না মানার কারণে আমার আপনার ভিতরে এই অশান্তি বিরাজ করছে। তো স্বামী স্ত্রীর প্রথম নম্বর হক হলো, যখন আমরা কি করি, নিকাহ করি, অর্থাৎ বিবাহ শাদী আবদ্ধ হই, বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তখন প্রথম নম্বর হক হলো স্ত্রীর মহারানা আদায় করা। কিন্তু আমরা কি করি, পাঁচ লাখ দশ লাখ টাকা হ্যাঁ মহারানা দিয়ে এটা আদায় করি না। যার কারণে এখানে প্রথম নম্বরে একটা আমার অশান্তি শুরু হয়, এখান থেকে শুরু হয় সূচনা।